আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ভাতের মাড় দিয়ে পাঁপড় ভাজা রেসিপি। দেখুন রেসিপিটা কি করে করছি, ভেঙে দেখালাম কত সুন্দর আওয়াজ হয়েছে, একদম সুন্দর মচমচে হয়েছে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ভাতের ফ্যান গড়িয়ে অল্প ঠান্ডা করে নিয়েছি, তাতে নিয়ে নিলাম 2 চামচ ময়দা। ময়দাটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, যাতে মাখিয়ে নিতে হবে, যাতে তাতে দানা না থাকে। দেখুন একদম এইভাবে থিকনেস, এইরকম থিকনেসে মাখিয়ে নিতে হবে। এবার একটা থালার পেছনে আমি তেল লাগিয়ে দিচ্ছি। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, দিয়ে তেল দিয়ে গ্রিস করে নিয়েছি। এবারে এক এক চামচ করে ব্যাটার ওতে আমি দিয়ে দিব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, এটা খুবই ইজি রেসিপি এবং ভাতের ফ্যানটাকে ফেলে না দিয়ে এটাকে কিন্তু এইভাবে কাজে লাগাতে পারেন। এবার দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো থালাতে নিয়ে নিচ্ছি, দুটো থালার পেছনে কিন্তু একইভাবে নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। আপনারা পারলে ওই ব্যাটারের সঙ্গে কিন্তু লঙ্কা গুঁড়ো এবং কালো জিরা মাখিয়ে নিতে পারেন। ওতে অল্প একটু লবণ দিতে ভুলবেন না। এখানে লবণ যেহেতু আমি দেখাইনি, ভিডিওটা করা হয়নি। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা। কালো জিরাটা দিলে দেখতেও সুন্দর লাগবে, স্বাদটাও খুব বেশ সুন্দর হবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এবার এটাকে একটু পাখার বাতাস লাগিয়ে তারপরে কিন্তু রোদে দিয়ে দিতে হবে। আমি রোদে দিয়ে দিয়েছি। এবার দেখুন একদম শুকিয়ে গেছে। আমি এবারে এটাকে ছুরি দিয়ে তুলে নিচ্ছি। এটা খুবই ইজি রেসিপি এবং ঘরের ওয়েস্টের জিনিস দিয়ে কিন্তু এটাকে তৈরি করে নিতে পারবেন। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন সুন্দরভাবে একদম শুকিয়ে গেছে। আস্তে আস্তে করে কিন্তু তুলে নিতে হবে। দেখুন তোলা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলোকে তুলে নিয়েছি, তুলে একটা প্লেটে প্লেটিং করে নিয়েছি। এবারে আমি ভেজে নিব, ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে ভেজে নেবেন। আপনারা পারলে ব্যাটারটা আরও একটু মোটা করেও দিতে পারেন। আমার এখানে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, দিলে পাঁপড়গুলো আরও মোটা মোটা থিকনেস হবে। এবারে ভাজা হয়ে গেছে। দেখুন রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর, দেখুন একদম মচমচে হয়েছে।